আসসালামু আলাইকুম। শুক্রবারের একটি ছোট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে আমি মুরগির মাংস নিয়েছি, লেগ পিস এবং সলিড মাংসগুলো নিয়েছি। তো এখানে মশলার জন্য আছে আদা, রসুন, টমেটো পেস্ট। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তারপর আমি প্রথমে যে মশলাটা দেখিয়েছিলাম, বিভিন্ন ধরনের গরম মশলা, লং, এলাচ, দারচিনি, জয়ফল, জয়ত্রী এগুলো ছিল। তো এগুলোকে আমি একটু গরম করে ব্লেন্ড করে নিয়েছি, সেখান থেকে এক চা চামচ দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা অবশ্যই দিবেন, চিকেন ফ্রাইয়ের টক দইটা দিলে কিন্তু অনেক সফট হয়। এরপর দিয়ে দিচ্ছি তেল, আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। যেহেতু লেবুর রস এবং টক দই দিয়েছি তাই ব্যালেন্স করার জন্য একটু চিনি দিচ্ছি। এখন সবগুলো উপকরণ ভালো করে মেখে আমি রেস্টে রেখে দিব। চেষ্টা করবেন এক থেকে দেড় ঘন্টা রেস্টে রাখার জন্য। আমার হাতে সময় কম ছিল, আমি ত্রিশ মিনিট রেস্টে রেখেছি। তাড়াহুড়ো করে রান্না করেছি। আমার ছেলেটা মাদ্রাসা বন্ধ ছিল, ও চলে যাবে, তাই তাড়াহুড়ো করে আমি রান্না করেছি। এখন এখানে আমি রান্না করছি পোলাও। বিভিন্ন ধরনের গরম মশলা, তেজপাতা, লং, এলাচ এবং পেঁয়াজ হালকা ভেজে তারপর আমি চাউলগুলো দিয়েছি। একটু ভেজে নেব। চালগুলো যদি ভাজা ভাজা করা হয় তাহলে পোলাওটা কিন্তু ঝরঝরে হয়। তো আমি এখন ভালো করে চালটা ভেজে নিয়ে তারপর গরম পানি দিয়ে দিব। চাউল যতটুকু পানি তার দ্বিগুণ হবে, এটাই হচ্ছে পোলাও রান্না করার রেশিও। আর চাউলের পরিমাণটা যখন বাড়বে তখন পানির পরিমাণটা কমে আসবে। অথবা হাতের তিন কর চালের উপর থেকে পানি দিলেও কিন্তু পোলাওটা একদম পারফেক্ট হয়। এটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। আলহামদুলিল্লাহ এখন আমার পোলাও রান্না করতে কোনো ভুল হয় না, পানির রেশিওটা ঠিক হয়। এই তো পোলাওটা হয়ে গেছে। এখন আমি পোলাওটাকে নামিয়ে ফেলে মাংসটা ভাজি করে নিব। এর মধ্যে আমি ডিমটা সিদ্ধ করে নিচ্ছি। ডিমটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এক পাশে রেখে দিয়ে আমি এখন মাংসটা ভেজে নিব। এখানে এক একটা মাংস আমি একেবারে দুটা করে দিয়েছি। সাত থেকে আট মিনিট আমি ভেজে নিয়েছি। চুলার জালটা কিন্তু কমিয়ে দিতে হবে, তা না হলে উপর থেকে পড়ে যাবে, ভেতরে কিন্তু সেদ্ধ হবে না। যেহেতু ব্রয়লারের মুরগি রান্না করতে খুব একটা সময় লাগে না। এই তো অবশেষে রান্না হয়ে গেল, বাচ্চাকে খেতে দিলাম। তো কেমন হয়েছে আজকের আয়োজনটা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।